তারপর আমি চার দোকান থেকে বের হয়ে গেলাম, ভাবছি হয়তো তারা আমার সাথে ফান করতেছে। এরপর আমি ভাবলাম যে এখানে না বসে থেকে আমি হাঁটা শুরু করি। তারপর হাঁটতে থাকলাম, হাঁটতে হাঁটতে প্রায় 10-15 মিনিট হাঁটছি। হাঁটার পর সামনে থেকে সেমভাবেই সে একটা বাইক আমার দিকে আসতেছে। তা আমি আর দাঁড়াইনি, আমি শুধু হাঁটতেছি। তো বাইকটা এসে আমার সামনে এসে ব্রেক করছে, বলতেছে কী ব্যাপার ভাই, আমি পেশাব করতে গেলাম, আপনি আমাকে রাইখে আপনি এখানে হাইটে হাইটে এসে পড়তেছেন। আমি বললাম দূর ভাই, মজা নিয়েন না তো, আপনি বললেন যে আমি একটু পেশাব করে আসতেছি, এরপর আপনি গেছেন, আপনার আসার পর আর কোনো খবর নেই। তা আমি চার দোকানকে জিজ্ঞেস করলাম, চার দোকান বলে আপনি নাকি 1.5 বছর আগে মারা গেছেন। আরে ভাই ফান করেন আমার সাথে? না ভাই, আপনি কোথায় গেছিলেন গা? আপনি আমারে বললেন যে আসতেছে, আসতে বলে আর খবর নাই। আমি চার দোকানে গেলাম, একটু তাকাইছি, সামনে এসে দেখি আপনার বাইকও নাই, আপনি আমার রাইখে চলে গেছেন। পরে বলে যে আমি আপনাকে খুঁজছি, খুঁজে পাইতেছি না, তাই আমি চলে গেছিলাম, তো আবার এখান দিয়ে আসতে নিছি, আপনাকে দেখলাম, তো চলেন আপনাকে দিয়ে আসি। তো আমি অত কিছু ভাবি নাই, যেহেতু রাত হয়ে গেছে তাই তার বাইকে উঠছি। উঠার পর আবার গেতেছি বাইক করে। তো মূল ঘটনা এখান থেকে শুরু হয়। তো আমি যে বাইকে উঠছি, বাইকটা যে মানে এত স্পিডে চলতেছে, মানে আমার জানা নেই যেটা স্পিড কত হইতে পারে। তা মানে অনেক স্পিডই মনে হয়েছে আমার কাছে, মানে অতিরিক্ত একটা বাইক হিসাবে যে সম্ভবত সেটা কি হবে, একটা পালসার হয়তো বা হইতে পারে বাইকটা, কিন্তু ওটা এত গতি ছিল মানে অসম্ভব একটা জিনিস। তো আমি বললাম ভাই এত জোরে জানা দরকার নেই, এমনিতে শীত, শীতের মধ্যে এত জোরে প্লিজ চালায়েন না, আমার শরীর ঠান্ডা হয়ে যেতেছে, আর একবার যদি কোনো বাই চান্স পড়ে যায় আমার দুইজনে মারা যাবো। তা আমার বলতেছে কি যে ভাই ভয় পায়েন না, একজন তো মারা গেছে অলরেডি, আপনি মরবেন না, আপনার সেফটিভাবে আমি আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। বললাম মানে কি, আপনি মানে কি বলেন? তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মানে এত সাউন্ড আমার কানে শুশু করে বাজতেছে যে এর মাঝেও আমি তার কথা ক্লিয়ারলি শুনতে পারতেছি, আর আমি যেটা বলতেছি সেটাও আমার সে ক্লিয়ারলি আমার কাছে মনে হলো সে সঠিকভাবে শুনতেছে বিধায় একদম আমার কথার কারেক্ট অ্যান্সারটা সে দিতেছে। তো এটা আমি তখন বুঝি নাই, কিন্তু বাসায় এসে ভাবলাম যে।